আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, তিনি আমাদেরকে হযরত সৈয়দ শাহ রাশাদাত আলী আল কাদরি উরফে সাইফুল হাসানের ওরস পবিত্র ওরস পাকে আমাদের এখানে আসার এবং সুন্দরভাবে ওরস পালন করার তৌফিক দান করলেন। সেই আল্লাহ রাব্বুল আলামিনের আমরা সকলে জ্ঞাপনার্থে শুকরিয়া জ্ঞাপনার্থে বলি আলহামদুলিল্লাহ। তো আমরা সকলে অবগত আছি যে আজকে পবিত্র নয় সফর, যা হযরত সৈয়দ শাহ রাশাদাত আলী আল কাদরি উরফে সাইফুল হাসান আল বাগদাদি আল মেদিনীপুরি এর ওরস শরীফ। তো তিনি যখন পবিত্র বেলাদত শরীফ পবিত্র বেলাদত শরীফ পান, তা আমাদের তা আমাদের ভক্তদের জন্য অত্যন্ত যেমন খুশি ঢেউ বয়ে নেয়, কিন্তু তার অল্প সময়েই তিনি যখন জান্নাতুল ফেরদাউসে চলে যান, তখন আমাদের মাঝেও পুরো দুনিয়াতে একটি মাতমে পরিণত হয়, কান্নার রোল বয়ে আনে। তিনি ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেত্রিশতম বংশধর এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একুশতম বংশধর। তিনি ছিলেন ওলি, মাদারজাত ওলি এবং কুতুব। তাই তিনি প্রমাণ করে দিয়েছেন যে তিনি নবীগণ পাঞ্জাতন তার দেওয়ানা। তিনি এখনকার বাচ্চারা খেলাধুলা করে না, তিনারা যেমন গাড়ি গাড়ি খেলে, বন্দুক বন্দুক খেলে, তার বন্দুক বন্দুক খেলতো না, তারা ছিল আজান আজান খেলতো, তারা খেলতো কোরআন পাক শ্রবণ করতো। তারা তিনি তো কথা বলতে পারত, মানে যখন তিনি আজান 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 খেলতো তখন তার একটি টুপি ছিল আর কি, তাল পাতার মতো যে টুপি ছিল, সেই টুপিটা সব একজনের অনেক অসংখ্য লোক বসে থাকতো, তিনি এক এনার মাথায় দিতেন এবং এই আজান দিত, আর একজনের মাথায় দিতেন আজান দিত, একজনের মাথায় দিতেন আজান দিত। তাদের খেলা ছিল এরকম। তার উরস পাক এই পবিত্র বাগদাদ শরীফেও হয়ে থাকে। হযরত সৈয়দ শাহ হযরত সৈয়দ আব্দুর রহমান নয় সফর, যখন নয় সফর বাগদাদে নয় সফর এনার শাহজাদা পাকের ওরস শরীফ পালন করে থাকে। ছোট হুজুর পাক বললেন যে আপনারা আমাকে শুধু এই দিনটি মনে করে দিবেন, এটা আমার দায়িত্ব, আমি প্রতি বছরেই ওরস পাক পালন করব। তো এক বছর হুজুর পাক তাকে বললেন না, আমি জানি না, হুজুর পাককে ভালো জানেন যে কেন বললেন না। তো তারপর তিনি বললেন না, তিনি হুজুর পাককে অবগত করলেন যে হুজুর পাক নয় সফর কবে, এখনও তো আমরা ওরস পাক। তিনি বললেন ডেটটি তো অতিক্রম হয়ে গেছে। তখন বললেন, তখন সে খুবই দুঃখ হলেন এবং তারপরেও সে মিষ্টি প্রদান করে ওরস পাক পালন করলেন। তো আমাদের উচিত সেই শাহজাদা পাকের ওরস পাক পালন করা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।